দেশ কিংবা প্রবাস যে যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে তিন কাঠা একদম বাউন্ডারি দেখতে পাচ্ছেন, boundary to boundary, full boundary, boundary to boundary, তিন কাঠা, ভিতরে ভিতরে তিন কাঠা। রাস্তায় কোনো যায় নাই, রাস্তা ধরা নাই, এটা ভিতরে একদম পিছনে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি, ভিতরে গাছগাছালি লাগানো, যে ছোট ছোট মেহগিনি গাছ লাগানো, কলা গাছ লাগানো, বিভিন্ন রকম গাছগাছালি রোপণ করা। বাট জমিটা একেবারেই স্কোয়ার, ফুল স্কোয়ার, চতুর্দিকে স্কোয়ার, স্কোয়ার জমি, কোনো প্রকার কোনো গাছই নাই, উঁচু জমি, বিটা জমি, সুন্দর, অত্যন্ত মনোরম, অসাধারণ একটা ল্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। একটু গাছগাছালির কারণে হয়তো বা পুরো বোঝা নাও যেতে পারে, বাট আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই হলো আনুমানিক আনুমানিক দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বান্ন ফিট হবে দক্ষিণ সাইডে, উত্তর সাইডেও সেম। আর আপনার যদি এই পাশ বলি দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ একদম পঞ্চাশ পঞ্চাশ হবে, এদিকে পঞ্চাশ, মুখ হবে পঞ্চাশ। সুন্দর আশেপাশে বাড়িঘর, এটা রাস্তাটা হয়ে যায় খুব দ্রুত বাড়িঘর হচ্ছে, বাড়িঘর এখানে থাকতেছে, ভাড়া হচ্ছে। এর পাশেই এই হলো প্লট, প্লটের এদিকেও বাড়ি, ঠিক অপোজিটেও বাড়ি, এদিকে রাস্তা,
মানুষের নাম তো।
পাশাপাশি দোকানপাট। চাঁনপাড়া মুসলিমেরটেক বলে, চাঁনপাড়া মুসলিমেরটেক। আহ তিন কাঠা ভিতরে ভিতরে, তিন কাঠার প্রাইস, মালিক প্রাইস পঞ্চান্ন লাখ টাকা, almost fixed fixed almost fixed পঞ্চান্ন লাখ টাকা। যদি কারো ভালো লাগে ফোন দিয়ে আপনারা ভিজিট করতে আসতে পারেন, ভিজিট করে আপনারা দামদর মালিকের সাথে করে কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আমাদের জানা মতে কাগজপাতি খুবই ভালো।
এই এলাকার কাজ।
এটা হলো চাঁনপাড়া সোসাইটি রোড। এই দেখেন সোসাইটির ভিতরে অনেক বাড়িঘর, হাইরাইজ বিল্ডিং, ট্রাক চলে আসছে, ট্রাকের গাড়ি। ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এটা হলো
চব্বিশ লাখ
অনেক ধরনের ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাড়ি ঘর এখানে আছে। সামনের পলমল গার্মেন্টস, এটা হলো পলমল গার্মেন্টস, আপনারা দেখতে পাচ্ছেন পলমল গার্মেন্টসের সামনে আমরা আছি। এটা সোজা আব্দুল্লাহপুর উত্তরা, এখানে এয়ারপোর্ট থেকে কাছাকাছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা শেষ করছি। আমরা যখন আগে যাচ্ছি চাঁনপাড়া বাজার দিকে। আল্লাহ হাফেজ।